মেয়েদের নিখুরিয়া বা সাদা স্রাব মাত্র 7 দিনে চিরনির্মূল হয়ে যাবে। আমি যে নিয়মটা বলে দিব, এই নিয়মে যদি এই ওষুধটা আপনি সেবন করেন, 7 দিনে চিরনির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আজকে আসলাম অনেক আশা নিয়ে।
হুম
আমাকে আজকে ছোট্ট একটু ভিডিও করে দিবেন, সেটা আপনার নাম, গুণগান, আপনার চিকিৎসা, অনেক কিছুই আমি ভিডিওতে দেখছি বা আপনি করেন, আপনার এলাকার মানুষ সবাই আপনার নাম করে।
হুম হুম
এই কারণে আপনার কাছে আমি অনেক দূর থেকে আশা নিয়ে চলে আসছি একটা ভিডিও করার জন্য, যে আপনি আজকে এমন একটা ভিডিও আপনি আমাকে দিবেন যাতে এই ভিডিওটার মাধ্যমে দেশ বিদেশ বাইরে যে সকল ভাইরা আমাদের বাইরে প্রবাসী আছে, সে সকল ভাইরাও যেন এই চিকিৎসা নিয়ে তাদের পরিবার প্রয়োজন ছেলে মেয়ের চিকিৎসা যেন দিতে পারে, সহজ পদ্ধতি। এই কারণে আপনার কাছে আজকে আমার আশা। আমাদের মা বোন সকলের ঘরে আছে এবং অসুখ এবং যে সকল আমাদের ভিতরে অসুখ ধরে রাখে, অনেক মা বোনেরা শরমে বা লজ্জায় কারো কাছে প্রকাশ করতে পারে না। এখন যেহেতু ইন্টারনেটের মাধ্যম, দেখা যায় আমাদের সকলের ঘরেই ফোন আছে। আপনার এই ভিডিওর মাধ্যমে যেন সে সকল মায়েরা বোনেরা আপনার এই ভিডিওটা দেখে তারা যেন নিজেরাই নিজেদের চিকিৎসা করে নিজেরা সারে উঠতে পারে, এই কারণে আপনার কাছে আসা। যে সকল মা বোনদের সাদা সিরাপ ভাঙে, অনেক মা বোনদের সাদা সিরাপ ভাঙতে ভাঙতে শরীর একদম শেষ, চেহারা একদম নষ্ট হয়ে গেছে, সে সকল মায়েদের জন্য আজকে আপনি এমন একটা ভিডিও দেবেন, সে সকল মায়েরা যেন এই ভিডিওটা দেখে আপনার জন্য যেন দোয়া করতে পারে, এমন একটা চিপ আপনি আমাকে আজকে দিবেন।
হুম ধন্যবাদ আপনাকে।
আসলে গুরুত্বপূর্ণ প্রশ্নটা। আমাদের মা বোনেরা দেখা গেছে যে যেটাকে নিকুরিয়া বলে বা সাদা স্রাব বলে, যে জিনিসটা চুনের পানির মতো পানি আসে, দিনে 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 তার খাবারের রুচিটাও চলে যায় আর সে আস্তে আস্তে শুকিয়ে যায়।
জি,
যার এই সাদা স্রাবটা হয়েছে সে আস্তে আস্তে শুকিয়ে যায়। তারপরে তার স্বামী সঙ্গমেও সে অনীহা হয়ে যায়, স্বামীও তার কাছে সহজে যেতে চায় না। তার মনের ভিতরে বিশাল একটা কষ্ট জমে রয়েছে। এই কষ্টটা কার কাছে বলবে? সে আসলে স্বামীর কাছে বলেছে, স্বামী অনেক ঔষধ ডাক্তারের কাছ থেকে এনে দিয়েছে, কিন্তু এই যে কয়দিন ওষুধটা খায় সে কয়দিন একটু ভালো থাকে, পরবর্তীতে আবার দেখা গেল ওষুধও খাওয়া শেষ, রোগও শুরু হওয়া শেষ। তো এই ক্ষেত্রে ওষুধ খাইতে খাইতে তার স্বামীও বিরক্ত, সেও বিরক্ত। এখন ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছে, তার মন থেকে সমস্ত আশা ছেড়ে দিয়েছে যে আমার এই রোগ আর ভালো হবে না। যারা মন থেকে আশা ছেড়ে দিয়েছেন তাদের জন্যে আমি বলছি যে টেনশন করার কোনো দরকার নাই। এই গাছটা, আমি যে গাছটা দেখিয়ে দিব, এই গাছটা তুলে আপনারা নিচের থেকে মেপে 3 থেকে 4 ইঞ্চি শিকড় সহ মূল কাঁচা চিবায় খান। 7 দিনের ভিতরে গ্যারান্টি দিয়ে বলতে পারি, 7 দিনের ভিতরে সাদা স্রাব থাকবে না, থাকবে না, থাকবে না। আল্লাহর রহমত। আপনারা কোনো রকমের টেনশন করবেন না। তবে এইখানে আমার কিছু কথা রয়েছে যে কথাগুলি না বললেই না। সাদা স্রাবটা কেন হচ্ছে, এই সাদা স্রাবটা হওয়ার কারণ কি? আসলে হঠাৎ করে হয়ে যায়, আবার কিছু কারণও থাকে। কিছু কিছু কারণ রয়েছে, যেমন অতিরিক্ত ঝাল খাওয়া। আবার কারো কারো দেখা যায়, কেউ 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 বলবেন যে আমি তো এত ঝাল খাই না, কেন হচ্ছে? তো যে কারণগুলি এই লোকমান হাকিমের বইয়ে উল্লেখ আছে আমি সেগুলি বলছি। আবার কেউ কেউ দেখা গেল যে প্রস্রাবের ব্যাগ হইছে, কিন্তু সে প্রস্রাবে যাচ্ছে না, তার ঘুমের একটা আবির্ভাব হয়ে গেছে, সে ঘুমিয়ে গেছে, প্রস্রাবে যাচ্ছে না। বা গাড়িতে চড়ছে, মহিলা মানুষ তো শরমের ব্যাপার, সে কিভাবে প্রস্রাবে যায়, এই যে প্রস্রাব আটকিয়ে ফেলছে। আরেকটা সমস্যা হচ্ছে যে স্বামী স্ত্রী দৈহিক চাহিদা মেটানোর পরে সে ঘুমিয়ে গেছে, সে প্রস্রাব করতে যায় নাই, পরিষ্কার করে নাই।
আরেকটা হচ্ছে যে তার কোনো এক কারণে তার ধীরে ধীরে একটু একটু বীর্যপাত হয়, সেগুলিকে পুষে রেখেছে, কাউকে বলে নাই। সে অতিরিক্ত পানি খায় নাই। সে যদি সকালবেলা খালি খালি পেটে ভরপেট পানি খেত তাহলে ঠিক হয়ে যেত। তো আমি আজকে যে ওষুধটা দিব সেই ওষুধটার পাশাপাশি আমি ডাক্তারি একটা ক্যাপসুলের নাম বলে দিব। ওই ডাক্তারি ক্যাপসুলটাও আপনারা একটু খাবেন, হইল এটা যে আপনাদের রুচিটা চলে গেছে সেই রুচিটা ফেরত আসার জন্য। তো এই ওষুধটা হয়েছে আমার যে আমাদের দেশে যে কাটা খুইরা গাছ রয়েছে, কাটা খুইরা গাছ, ওই কাটা খুইরা গাছের যে শিকড়টা যেটা মোটা হয়েছে, বুঝতে পারছেন বিষয়টা?
জি।
যে শিকড়টা একটু মোটা হয়েছে, হ্যাঁ, সেই শিকড়টাকে তুলে প্রতিদিন প্রতিদিন 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন নিচের দিকে, আর উপরেরটা ফেলে দিবেন। এটা নিয়ে মুখে দিয়ে কাঁচা চিবিয়ে খাবেন। 7 দিনের ভিতরে সাদা স্রাব চিরনির্মূল হয়ে যাবে। আর আপনি vitamin B50 food, vitamin B50 food নামের একটা ক্যাপসুল রয়েছে, সেই ক্যাপসুলটা 30 দিন খাবেন। আপনার এই সাদা স্রাব হওয়ার কারণে আপনার মুখে এক ধরনের ফ্যাকাশে ফ্যাকাশে একটা ভাব হয়ে গেছে, ভিতরে সাদা সাদা একটা ভাব হয়ে গেছে, আর আপনার যে নালিটা রয়েছে, বীর্য নালিটা রয়েছে, সেই নালিতে এক ধরনের ঝং ধরে গেছে। সেইগুলি যেন ক্লিয়ার হয়, সেগুলি যেন পরিষ্কার থাকে, সেগুলি যেন একদম মসৃণ থাকে, সেই জন্য আপনি ভিটামিন B50 food ক্যাপসুলটা খাবেন প্রতিদিন একটা করে খাবার পর, ভরপেট খাবার পর। আর যে গাছটার কথা বলেছি সেই গাছটা আপনি যে কোনো টাইমে চিবিয়ে খাইতে পারেন। আর এটা খাইলে ইনশাল্লাহ তাআলা ভালো হয়ে যাবে। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।